Hello my dear students, welcome back to my channel. আজ আমি দ্বিজেন্দ্রলাল রায় মেবার পতন নাটক থেকে সংলাপ এই বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি। এর আগেও মেবার পতন নাটক থেকে অনেক নোটস আমি তোমাদের দিয়েছি, সেগুলো যদি তোমরা দেখে না থাকো এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো উত্তরটি আমি এবার শুরু করছি, আর তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। দ্বিজেন্দ্রলালের শিল্পীমান যার পরনায় সঙ্গীত ও কবিতার দ্বারা আপ্লুত ছিল, তার নাটকগুলির মধ্যেও এই প্রবণতা সমানভাবে কার্যকরী। তিনি নিজে একটি প্রবন্ধে এ সম্পর্কে বলেছেন, bangla ভাষায় নাট্য সাহিত্যে স্বাভাবিকতা ও আখ্যানবস্তু গঠনে অসাধারণ নৈপুণ্য দেখিতাম, কিন্তু তাহাতে কবিত্বের অভাব বোধ হইত। আমার কবিশক্তি আমি আমার নাটকে প্রকটিত করিতে প্রবৃত্ত হইলাম। দ্বিজেন্দ্রলালের নাটকের সংলাপে কাব্যধর্মের আধিক্য সর্বত্রই লক্ষণীয়। ফলে সংলাপের মধ্যে চরিত্র বিশিষ্টতাকে ধরে রাখবার সাফল্য তিনি অর্জন করতে পারেননি। সাধারণত নাট্যকার চরিত্রের অন্তর্লোকের ভাব তরঙ্গ ব্যাখ্যার সুযোগ পান না। কাজে এবং কথায় চরিত্রকে প্রাণবন্ত করে তুলতে হয় তাকে। সংলাপের ভাষা তাই নাট্যকারের ভাষা নয়। বিচিত্র পাত্রপাত্রীর নিজস্ব চরিত্রভঙ্গি তার ভাষার বিশিষ্টতা এবং বাকভঙ্গিতে প্রকাশিত হলেই নাটক নাটকের সংলাপ সার্থকতা পায়। মেবার পতনের মানুষগুলির চরিত্র পার্থক্য তাদের সংলাপের মাধ্যমে আদৌ প্রকাশ পায়নি। যেমন গোবিন্দ সিংহের মতো মেবার সেনাপতির ভাষায় ভাবাবেগের আধিক্য। যথা প্রথম অঙ্কের প্রথম দৃশ্যে দেশপ্রেমিক যুদ্ধপ্রিয় গোবিন্দ সিংহের কোষবদ্ধ তরবারির প্রতি উক্তি, প্রিয় সঙ্গী আমার, দেখো তুমি আমার হাতে থাকতে মহারানা প্রতাপ সিংহের অপমান না হয়। প্রিয়তম, এতদিন তোমায় ভুলেছিলাম, তাই বুঝি তুমি এত মলিন। ক্ষুব্ধ হইও না বন্ধু, এবার তোমায় এই মেবার যুদ্ধে নিমন্ত্রণ করে নিয়ে যাব, মোগলের সদ্য উষ্ণ রক্ত পান করাবো। আমায় ক্ষমা করো প্রাণাধিক, আমায় আলিঙ্গন করো। কিন্তু স্বাধীনতা কামনার ভাবাবেগ গোবিন্দ সিংহের মতো দেশপ্রেমিকের কণ্ঠে শোভা পেল রানা অমর সিংহ, যার মধ্যে ভাবোচ্ছ্বাসের সাময়িক প্রবাহের সঙ্গে যুক্তিবোধের দ্বন্দ্ব চলছে, তার মুখে গোবিন্দ সিংহেরই মতো আবেগপূর্ণ ভাষা প্রয়োগ করা হয়েছে। যথা সত্যবতীকে উদ্দেশ্য করে রানা অমর সিংহ বলেন, চারণী তুমি কে? তোমার বাক্যে গর্জন, তোমার চক্ষে বিদ্যুৎ, তোমার অঙ্গভঙ্গিতে ঝটিকা, সূর্যের মতো ভাস্বর, জলপ্রপাতের মতো প্রবল, বজ্রের মতো ভীষণ। কে তুমি? তুমি তো শুদ্ধ চারণী নও। আবার অজয় সিংহের উক্তিতেও প্রাণোচ্ছ্বাসের প্রতিধ্বনি। বুঝলাম যে তুমি এ জগতে নও, যে তুমি শরীরী মহিমা, একটা স্বর্গের কাহিনী। ঈশ্বর তোমার আত্মার প্রভায় সমুজ্জ্বল, তোমার দেহখানিকে তোমার আত্মার আবরণ করে গড়েছিলেন। পাছে সেই আত্মার অনাবৃত তীব্র জ্যোতি জগতের পক্ষে অসহ্য হয়। আকাশ যদি একটা রঙ্গমঞ্চ হতো, প্রত্যেক নক্ষত্র যদি এক একটি পবিত্র চরিত্র হতো, জ্যোৎস্না যদি একটা অনাবিল সঙ্গীত হতো, তো সে মহানাটকের নায়িকা হতে তুমি। এখানে সচেতন কাব্যসৃষ্টির প্রয়াস কৃত্রিম শব্দচয়নের আশ্রয় নিয়েছে।
এছাড়া দ্বিতীয় অঙ্কের ষষ্ঠ দৃশ্যে মহাবত খাঁ চিত্রে পুষ্পাঞ্জলি প্রধান অংশে কল্যাণীর উক্তি, পঞ্চম অঙ্কের ষষ্ঠ দৃশ্যে স্নেহ পিপাসা কাতর সত্যবতীর প্রতি মহাবত খাঁর উক্তি ও কাব্যময় গদ্য সংলাপ। শুধু তাই নয়, অনেক সময় অসঙ্গত উপমা প্রয়োগ হাস্যকর হয়ে উঠেছে, যথা সত্যবতীর উক্তি, আমার সেই সাধের মেবারকে তুমি একটা অতিরিক্ত কুকুর শাবকের ন্যায় বিলিয়ে দেবে। উপমাটি ইংরেজি স্থূল ভাষান্তর ও বাংলা ভাষার প্রাণধর্মের সঙ্গে একে সম্পর্কিত করা যায়নি। এই সমস্ত কারণে মেবার পতনের সংলাপে সার্থকতা আসেনি। তবে এই বিফলতা এসেছে প্রধানত দুটি কারণে। প্রথমত, সংলাপে ব্যক্তি চরিত্রের কিছুমাত্র প্রতিফলন পড়েনি। দ্বিতীয়ত, সকলেই একটা আবেগস্ফুরিত বিগলিত ভাষায় কথা বলেছে, সে ভাষা লেখকের মনের সম্পদ, তার শিল্পী চরিত্রের বিশেষ প্রবণতার বাহন। ভাষাগত এই আরব ধর্ম চরিত্রগুলির স্বাভাবিকতাকে বিনষ্ট করেছে, ভাষা ও ব্যক্তিত্বের সঙ্গতিকে বিচলিত করেছে। যদিও সমকালীন বাংলা রঙ্গমঞ্চে নাটক যে জাতীয় ভাষার আশ্রয় নিয়েছে তার তুলনায় দ্বিজেন্দ্রলালের ভাষাকে অনেক মার্জিত এবং সাহিত্যগুণ সমৃদ্ধ মনে হতে পারে, কিন্তু সে একটা তুলনার বিচার মাত্র। আসলে নাট্যাকৃতির দিক থেকে এর চরম ব্যর্থতা স্বীকার না করে উপায় নেই। স্টুডেন্টস, নোটটি এখানে শেষ হলো। তোমরা যারা আমার এই নোটটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে, তারা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দাও, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করবো সেই ভিডিওগুলির নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তোমরা ভিডিওগুলি শেষে একটি লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তো আজ এখানে রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।